কিরে কুদ্দুস from Saudi. ইয়া সাদিক, কাইফ আলুকা my friend, how are you? আরে বাবা রে, 2 মাস হয়েছে Saudi গেছস, এখনই বাংলা বললে গেছস। আড়ার খুব আড়া ঠান্ডা মান্ডা খাস নাকি তুই? তোমাকে কি বলবো বন্ধু, আমার Kofil এর ছোট ছেলে, সে এত Sanda লাভার, সে Sanda খেতে খেতে তিন বেলা ভাতের সাথে Sanda খায়, বিরিয়ানি করে খায়, বিভিন্নভাবে Sanda খায়। সে অসম্ভব রকমের একটি Sanda প্রেমী ছেলে। ওর সাথে থাকতে থাকতে বন্ধু আর কি বলবো, নিজেও Sanda প্রেমী হয়ে গেছি। তিন বেলা Sanda খাই বেটা, Sanda ছাড়া খাই না। বন্ধু আমার অনেক ইচ্ছা ছিল যে সান্ডার মাংস খাবো। এখন বাংলাদেশি ভার্সন Sanda যেটা আছে ওইটা খাইলে তো আবার কি জানি কি হয়, বাদ দিয়েছি Saudi চলে আসবো বন্ধু। একটা ভিসার ব্যবস্থা করে দিতে পারবো? তোমার সৌদি আরব আসতে হবে না, তুমি এক কাজ করো, তুমি সুদান চলে যাও। সুদান চলে গেলে তুমি আনলিমিটেড সান্ডার মাংস খেতে পারবে। Sanda তাহলে কইলো কি?
না কারো ধারে ধারে না।